আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই। দেখতে পাচ্ছেন উজানি মাহফিল প্যান্ডেল, ইনশাল্লাহ বৃহস্পতিবার থেকে উজানি মাহফিল দুই দুই দিন ভিত্তিত মাহফিল। আর দেখতে পাচ্ছেন স্ট্রিটেও দেখবেন, স্ট্রিটে সাজাইতে আছে, সবাই দেখবেন। আর উজানি মাহফিলে আসবেন, ওয়াজ শুনবেন, সব হবে। উজানি মাহফিল দুই দিন ভিত্তিত, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ দুদিন মাহফিল। তো অবশ্যই সবাই আসবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে এটা হলো স্টেজ, সাজাইতে আছে স্টেজটা, কোনো সাধারণ কমপ্লিট হয় না। এটা হলো স্টেজ উজানি মাহফিল দুদিন ভিত্তি।